রেশন দুর্নীতি মামলায় আবারও সক্রিয় হতে দেখা গেল ইডিকে। রেশন দুর্নীতি মামলায় মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, বাকিবুর রহমান গ্রেপ্তারের পর তারা জামিনে মুক্তি পেয়েছেন। এরপর আজ বুধবার হাওড়ার দুই জায়গায় সকালে ইডি হানা দিল। জগৎবল্লভপুরের দক্ষিণ সন্তোষপুরে সকালে স্থানীয় চাল ব্যবসায়ী কৃষ্ণপদ মালের চালের গুদাম ও বাড়িতে একযোগে হানা দেয় সাত সদস্যের ইডির একটি দল, দুটি ভাগে ভাগ হয়ে। সকাল 8টা নাগাদ তদন্তকারীরা তল্লাশির কাজ শুরু করেছেন। তল্লাশি এখনও চলছে। ব্যবসার নথিপত্র খতিয়ে দেখছেন তদন্তকারীরা। এছাড়া হাওড়ার শ্যামপুর থানার রিটেক। এছাড়া হাওড়ার শ্যামপুর থানার শশাটি এলাকায় এক ব্যবসায়ী পার্থেন্দু জানার বাড়িতে ইডির একটি দল এসে হানা দেয়। এখনও পর্যন্ত তল্লাশি চলছে। স্থানীয়দের কাছ থেকে জানতে পারা যাচ্ছে, পার্থেন্দুর ধান কেনাবেচা ব্যবসা আছে। এখনও তল্লাশি চলছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
সন্তোষপুরে ইডির হানা, কি কারণে, কি দেখছেন?
আমি ঘুম থেকে উঠে দেখছি এখন আমাদের মিদ্যেপাড়ার মোড়ে ইডি এসছে। আর এইগুলি তোর ভাইদের, আমিও জানি যেটা।
এটা কার গোডাউন?
কেসটাদের চার ভাইয়ের এইটা জায়গাটা।
কি করেন উনি?
উনি ধানের পাড়া থেকে 2-10 বস্তা করে ধান কিনে ব্যবসা করে, তাছাড়া অন্য কিছু আমি দেখতে পাইনি।
আচ্ছা, কতজন এসেছেন আজকে?
অনেকগুলোই এসছে, 20-25 জন এসছে।
ওনার বাড়িতেও তো দেখছি।
হ্যাঁ, বাড়িতেও আমরাও দেখে এলুম যে।
আচ্ছা, উনি কি কোনো দু নম্বরি ব্যবসা?
না না না, দু নম্বরই না, ধান পাড়া থেকে কেনে গ্রামের।
আচ্ছা, কি কারণে আসতে পারে বলে মনে করছেন?
আমার তো সন্দেহ হচ্ছে কী কারণে, আমার জানা নাই ওইটা।
আচ্ছা, কি নাম আছে ওনার?
কেষ্টা মাল।
আপনার নাম?
আমার নাম শেখ নজরুল।
এই জায়গাটার নাম?
দক্ষিণ সন্তোষ মিদ্যেপাড়া।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।